একটা ভিডিও দেখাই আপনাদেরকে, ছোট্ট একটা ভিডিও, একটু ধৈর্য ধরেন, তারপরে বুঝতে পারবেন বাংলাদেশের এখন রাজনীতি কোন পর্যায়ে গেছে। শোনেন
যুগ্ম সদস্য সচিব হুমায়রা নূর, উনি একজন মহিলা এবং উনি এনসিপির সদস্য, যুগ্ম সদস্য সচিব। উনি লিখেছেন, ওনাকে কে ধাক্কা দিবে? অনি, উনিও না, অনি নিজেই পুরুষ মানুষ হাতানোর চান্স ছাড়েন না। This is their level. তো এই বস্তির সঙ্গে আমাদের পলিটিক্স করতে হচ্ছে এবং পলিটিক্স এখন বস্তির হাতে গেছে।
দর্শক, শুনলেন, এটা হচ্ছে নির্বাচন কমিশনে সীমানা নির্ধারণী পুনর্নির্ধারণী এইরকম শুনানিতে যে রুমিন ফারহানার গ্রুপের সঙ্গে এনসিপির নেতাকর্মীদের ধাক্কাধাক্কি, মারামারি, সেই ঘটনা প্রসঙ্গে এমন বড় ধরনের ঘটনা না, কিন্তু এইটা এত বড়ভাবে আলোচনা হচ্ছে এবং এত কদর্যভাবে আলোচনা হচ্ছে, সেগুলো যদি বর্ণনা করি ভয়ঙ্কর। সাথে সাথেই দেখলাম যে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম একাধিক নেতা একটার পর একটা সুনাম করছে। যেমন দেখলাম হাসনাত আবদুল্লাহ বলছেন যে রুমিন ফারহানা হচ্ছে বিএনপির আওয়ামী লীগ বিষয়ক হচ্ছে সম্পাদক, তারপরে উনি ভারতের এজেন্ট, এই সমস্ত সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ একাধিক, এবং হুমায়রা, এই যে যেই ভিডিওটা দেখালাম। আবার রুমিন ফারহানা একটা স্ট্যাটাস দিয়েছেন, হাসনাত আবদুল্লাহকে ফকিন্নির বাচ্চা বললেন রুমিন ফারহানা। আবার এটাও ঠিক, হাসনাত আবদুল্লাহ বলছেন রুমিন সহ যে কোনো নারীর প্রতি স্লাট শেমিং এর বিরুদ্ধে আমার অবস্থান স্পষ্ট। কিন্তু রুমিন ফারহানা সেই আলোচনা করতে যেয়ে দেখলাম স্ট্যাটাসটা ছোট, কিন্তু সেখানে অনেক পুরনো ইতিহাস টেনে এনেছেন। রুমিন ফারহানার স্ট্যাটাসটা এরকম, এটা ওই ফকিন্নির বাচ্চা না যে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছে। সেখানে কয়েকটা কাটিং দেখলাম, এটা বিশ্বাস করতে আবার কষ্ট হচ্ছে। এখন আওয়ামী লীগের বিরুদ্ধে এত বেশি বক্তব্য মানে এনসিপির, সেই অতীতের বিএনপি বা জামাত এরকম বোধহয় করতো এক সময়, যখন নাকি তীব্র মুখোমুখি অবস্থা ছিল। এখন আলোচনার ধারটা অতটা তীব্র না। যেমন হাসনাত আবদুল্লাহর সেই পুরনো একটা পোস্টার দেখছি, সেই তো ধন্য যে ছাত্র জীবনে ছাত্রলীগের গর্বিত কর্মী হওয়ার সুযোগ পেয়েছেন। আর একটা কাটিং এ দেখা যাচ্ছে আজকের ইত্তেফাক পত্রিকায় বঙ্গবন্ধুকে নিয়ে আমার ভাবনা, হাসনাত আবদুল্লাহর ভেরিফাইড ফেসবুকের একটা ইয়ে তার লেখা। আরেকটায় দেখছি যে আমি জন্মদিন পালন করি না, আমার জন্মদিনে মোমের বাতি জ্বলে না, কেকও কাটি না, এদেশের মানুষের নিরাপত্তা নাই, আপনারা আমাদের জনগণের অবস্থা জানেন, অন্যের খেয়াল যে কোনো মুহূর্তে তাদের মৃত্যু হতে পারে, আমি জনগণেরই একজন, আমার জন্মদিনই কি আর মৃত্যুদিনই কি, আমার জনগণের জন্য আমার জীবন ও মৃত্যু, আমি তো আমার জীবন জনগণের জন্য উৎসর্গ করেছি। পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। হাসনাত আবদুল্লাহর একটা স্ট্যাটাস, সেখানে ছবি দিয়ে করেছে। আর একটা দেখলাম সেই আখতারুজ্জামান, ম আখতারুজ্জামান, খুব ফানি এক ভিসি ছিলেন, খুব অথর্ব অকর্মণ্য, ছাত্রলীগের পাহারায় যিনি তার তাকে ঘেরাও করলে সাধারণ ছাত্ররা, ছাত্রলীগের পাহারায় যিনি বেরোন, তারপরে চা সমোসা সিঙ্গারা কি দশ টাকা করে পাওয়া যায়, পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না, পাঁচ টাকা করে, হ্যাঁ চপ সমোসা এরকম অদ্ভুত উচ্চারণ দিয়ে যিনি মানে বক্তৃতা দিয়ে বেশ অনেকদিন আলোচনায় ছিলেন। তার পাশে তিনি বসে আছেন সেই উপাচার্য হাসনাত আবদুল্লাহ দাঁড়িয়ে আছেন, লিখছেন, ভালোবাসি স্যার, শত প্রতিকূলতায় নির্ভীক এক সৈনিক, আপনার ভ্যানগার্ড হয়েছিলাম, আছি এবং থাকবো। ওরে বাবা, এই আমল হলে বোধহয় হাসনাত আবদুল্লাহ বসে থাকতো আর ওই ভিসি আখতারুজ্জামান হয়তো দাঁড়ায় থাকতো আর কি। আর একটা দেখছি যে ছাত্রলীগের একটা প্যাডে লেখক ভট্টাচার্য এবং আল নাহিয়ান খান জয়, তাকে মানে কোনো কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক মনোনীত করা হয়েছে হাসনাত আবদুল্লাহকে। এই কয়েকটা মানে হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্ট দিয়ে রুমিন ফারহানার দুই লাইনের বক্তব্য, এটা ওই ফকিন্নির বাচ্চা না যে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছে। এটাই। এর পাশাপাশি আবার প্রথম যখন বলেছিল যে রুমিন সহ যে কোনো নারীর প্রতি স্লাট শেমিং এর বিরুদ্ধে আমার অবস্থান স্পষ্ট, সেখানে বলছেন যে নারীর রাজনৈতিক অবস্থান যাই হোক না কেন তার শরীর সম্পর্ক বা ব্যক্তিগত জীবন টেনে এনে স্লাট শেমিং এর অধিকার কারণে অনেক হয়েছে। ওই যে হুমায়রা মানে যে অশালীনভাবে কথা বলেছে, যেটা আপনাকে শুরুতে দেখালাম, হয়তো ওইটাকে লক্ষ্য করে বলছে। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে নারীদের প্রতি স্লাট শেমিং এর বিরুদ্ধে তার অবস্থান স্পষ্ট করেছেন। বলছে যে এটা রাজনীতি না, এটা পুরুষতান্ত্রিক ঘৃণার সবচেয়ে নোংরা প্রকাশ। ভয়ঙ্কর বিষয় হলো এই ঘৃণার চর্চা অনেক সময় আসে প্রগতিশীলতার মুখোশ পরা লোকদের হাত থেকে, যারা একদিকে নারীর অধিকারের কথা বলে, অন্যদিকে নারী তাদের রাজনৈতিক মতের বাইরে গেলেই চরিত্রে আঘাত হানে। রুমিন ফারহানা, তাসনিম জারা, সামান্তা, উমামা, তাসনুবা কিংবা মনসুরা তারা কেউই এই ঘৃণ্য ট্র্যাডিশনের বাইরে নন। কোনো দল বা মতের পক্ষে থাকলে স্লাট শেমিং এর হালকা করে দেখা আর বিপক্ষে থাকলে উৎসাহ দেওয়া, এই দ্বিচারিতা আমাদের রাজনীতিকে শুধু কুরুচিপূর্ণ করে না, নারী বিদ্বেষকে স্বাভাবিক করে তোলে। এটা ভালো, এই পোস্টটা তো হাসনাত আবদুল্লাহ চমৎকার ভাবে লিখেছে। কিন্তু হাসনাত আবদুল্লাহ আবার ওই যে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলে মানে রুমিন ফারহানাকে যে আঘাত করেছে, আবার রুমিন ফারহানা হাসনাত আবদুল্লাহর অতীতে যে ছাত্রলীগের সাথে সম্পৃক্ততা, আওয়ামী লীগের সাথে তার একাত্মতা, সবকিছু মিলায় তারও একটা পোস্ট তুলে এনেছে। এনসিপির অনেক নেতাই একসময় সম্ভবত তার রাজনৈতিক পরিচয়টা ছাত্রলীগের মধ্যে লুকায়িত ছিল, পরে পট পরিবর্তন বা জুলাইয়ের অভ্যুত্থানের